ওসমান ভাই, কি করতেছেন?
জি ভাইজান ভালো আছেন? আপনার আগমন হঠাৎ করে?
হ্যাঁ ভাই, আসলাম আপনার দেখতে আপনাকে।
জি জি, ভিডিও করতেছেন? হ্যাঁ জি জি, অনেক ধন্যবাদ।
হ্যাঁ ভাই, ভিডিও করতেছি। কি করতেছেন আপনি এখন?
আমি ভাইজান এই যে ট্রান্সপোর্টে মাল পাঠাচ্ছি।
তাই
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে মাল যাবে। হ্যাঁ
তো এখানে তো হিউজ পরিমাণ রিচার্জেবল ফ্যান দেখতে পাচ্ছি, এগুলো সবই কুরিয়ারে যাবে।
জি জি জি, আমার জি জি, আমার এটা ওয়্যার হাউস গোডাউন।
এই যে এখানে দেখতেছি প্যাকিং করতেছে,
জি জি, এটা মানে কার্টুন হচ্ছে।
কার্টুন হচ্ছে।
হ্যাঁ, আমি গুনে গুনে দিচ্ছি আর কি।
তো আপনি কি এখন চেক দিচ্ছেন নাকি যে এটা কিরকম আছে কি আসে বিষয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক দিচ্ছি, আমি দেখছি মালটা ঠিক মতো আছে কিনা। হ্যাঁ, চেক দিয়ে দিয়ে কাউন্ট করে করে মালগুলো আমরা এই যে দেখেন কার্টুনে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এইভাবে প্যাকিং হয়ে আমাদের সমস্ত মালামাল আমাদের এখান থেকে প্যাকিং হয়ে যায়।
হ্যাঁ,
এখানে ফ্যান ফ্যান প্যাকিং হচ্ছে, আমি আবার দেখাইছি। আমাদের ওই পাশেও আরেকটা রুম আছে এইখানে।
ওই পাশে রুম আছে,
হ্যাঁ, এই যে দেখেন এখানে আপনার লাইট, এটা আরেক পার্টির মাল যাচ্ছে এখানে।
লাইট ফিটিং হচ্ছে।
হ্যাঁ, এখানে লাইট প্যাকিং হচ্ছে আর কি, কার্টুন হচ্ছে।
এই যে এখানেও তো লাইট দেখা যাচ্ছে।
এখানে আমরা আগে প্রথম অবস্থায় সারিবদ্ধভাবে মালগুলো সাজায় কাউন্ট করি যাতে ভুল না হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইখানেও ফ্যানের স্তূপ আছে।
ও এখানেও ফ্যান আছে।
এখান থেকে আমরা ডেলিভারি দুই সাইড থেকে ডেলিভারি আমরা দিই।
এগুলো তো ফ্যানের বডি দেখা যাচ্ছে না, কাঁচামাল।
হ্যাঁ, কাঁচামাল, যারা কাঁচামাল নেয় তাদের জন্য এই যে দেখেন, যারা নাকি S D C fan, solar fan তৈরি করার জন্য কাঁচামাল নেয়, এখানে আমাদের কাঁচামালের স্তূপ আছে।
আচ্ছা, হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে। আমি এখানে রিচার্জেবল ফ্যানেরও বডি আছে।
এখানে রিচার্জেবল ফ্যানেরও দেখছি কাঁচামাল।
হ্যাঁ, হিউজ পরিমাণে আরো আছে, আমি আপনাকে দেখাই, আপনি কত দেখবেন আসেন।
আচ্ছা
হ্যাঁ, আমার এখানে রেডি করা দেখেন, রেডি করা রেডি করা স্টকে বাল্ব আছে। হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটির বাল্ব। এই যে এই কার্টনে বাল্ব আছে, এটার মধ্যে আপনার ওই যে বড় ফ্যানের বারো ইঞ্চি ফ্যানের এসকেডি আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওই যে দেখেন ওইখানে বারো ইঞ্চি ফ্যানের এসকেডি আছে। হ্যাঁ,
পুরো হাউস লোক।
হাউস লোড। হ্যাঁ, এই যে দেখেন, আপনি আমার অফিস রুমে আসেন। হ্যাঁ, অফিস রুমে আসেন। আসলে মাল এত পরিমাণে যে বসার জায়গা দেওয়া সমস্যা নাই।
ও বাবা, এখানে তো পুরোই ফ্যানের সারিবদ্ধ ভাবে আছে।
এখানে সারিবদ্ধভাবে ফ্যান ফিটিং করা আছে। এখান থেকে A C fan, D C fan, solar fan, সব ধরনের ফ্যান আমরা ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ, এখানেও কাঁচামাল আছে।
এখানেও তো কাঁচামাল মালামাল দেখা যাচ্ছে,
এখানে এসি ডিসি ফ্যানের রিং, বডি, হ্যাঁ, গ্লাস। এখান থেকে আমি হ্যাঁ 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 কার্টুন দেখা যাচ্ছে বিভিন্ন।
এখানে আবার কার্টুন দেখা যাচ্ছে, বিভিন্ন মালামাল কাঁচামাল, এখানে সার্কিট দেখা যাচ্ছে।
জি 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 জি, ওয়্যার হাউস মানে গোডাউন বলা যায় আর কি।
মূলত তো এটা আপনার ওয়্যার হাউস, গোডাউন।
হ্যাঁ, এবং একটা বসার জায়গাও করছি আমি। পার্টি আসলে আমি ধরেন এখানে বসে তাদের সাথে কথা বলতে পারি, এবং চায়ের যে দাওয়াত দেই, চায়ের দাওয়াত তো রহমতে যারা আসে।
এখানেই।
তবে যেহেতু আপনার সামনে হাজির, আমি আপনার ব্লগকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এই জন্য যে লাইফে ওয়েল স্টারের নাম যতবার বলছেন এতে আমি ধন্য।
ধন্যবাদ, কৃতজ্ঞ,
আর ওয়েল স্টারের যে এই সামান্যতম নামে মাত্র যে পুরস্কার দিতেছি, ঘোষণা দিছেন, এতে যে সাড়া পাইতেছি আমার আর কিছু প্রয়োজন নাই। অর্থ সম্পদের চেয়ে যে সম্মান পাইতেছি আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার অশেষ রহমত আমার।
আলহামদুলিল্লাহ।
আপনার ব্লগকে আন্তরিক ধন্যবাদ যে এত বড় উদ্যোগ নিয়েছেন, লাইভ প্রোগ্রামে আমার ওয়েল স্টারকে তুলে ধরছেন। আমি ভবিষ্যতের জন্য আমি আপনার এই তপন তপু ব্লগকে আরো সহযোগিতা করা করার চেষ্টা করব এবং পুরস্কার যাতে প্রতি সপ্তাহে দুই থেকে তিন জনে পায়।
ধন্যবাদ, কৃতজ্ঞ আমরা আপনার কাছে। আচ্ছা,
আপনার একজন ক্লায়েন্ট মন্তব্য করছে যে পুরস্কার বাড়ানোর জন্য, আমি আগামী মাস আমি আগামী মাস থেকে চেষ্টা করব পুরস্কার বাড়ানোর জন্য, প্রতি সপ্তাহে যাতে দুই তিনজন পায়।
জি জি, ওটা ওটা করছেন আপনি? আচ্ছা,
এবং আমি মনে মনে স্থির করছি যে যদি আপনার সাবস্ক্রাইব এক কোটিতে দাঁড়ায়, যেদিন এক কোটিতে দাঁড়াবে সেই দিনই আমি একটা স্বর্ণের চেন গিফট করব এবং সর্বোচ্চ শেয়ারকারীকে এবং ইনভাইট করব যারা নাকি এই এখন থেকে আগামী এক বছর পর্যন্ত পুরস্কার পাইতে থাকেন, তাদেরকে কমপক্ষে না পারলেও আমি ইনভাইট করে এক জায়গায় বসে দুইটা কথা বলার চেষ্টা করব এবং আমি পরামর্শ নিব আমার ব্যবসাকে কিভাবে সম্প্রসারণ করা যায়, মানুষের কিভাবে সেবা আসছে।
স্বর্ণের চেন, তাই? রাইট।
তো আপনার আগমন উপলক্ষে আমার অতটুকুই লাইভ প্রোগ্রাম সম্পর্কে আপনার কথা বলা। এরপরে আমার গোডাউনের আরো মালামাল, আরো যারা উৎপাদন করে এগুলো দেখাচ্ছি এবং মালের কোয়ালিটি সম্পর্কে আরো কিছু বলবো।
আচ্ছা, তো আসেন আমরা আপনার কারখানায় মালামাল কোনখানে তৈরি হয় গোডাউনটা একটু দেখে আসি।
ধন্যবাদ। জি, গোডাউন
আজকের ভিডিওটি ভিউয়ার্স খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমরা আজকে সরাসরি আজকে চলে আসলাম ওয়েল স্টার বিডিতে।
জি, আমার এখানে স্তূপ আকারে দেখেন, স্তূপ আকারে কাঁচামাল আছে।
এখানে হিউজ মাল আছে এখানে,
এই যে দেখেন এখানে ফ্যানের বডি, হ্যাঁ, বেকোলাইট আইটেম, জারা হোল্ডার, মাল্টি সকেট, প্যাকেট এবং জালি ফ্যানের কভার, হ্যাঁ, প্যাকেট। এবং এইখানে দেখেন আপনার ফ্যানের কার্টন, এখানে আপনার হাই স্পিড ফ্যানের কার্টন, এইখানে কাঁচামাল, হ্যাঁ হ্যাঁ ওয়েল স্টারের কাঁচামাল, এখানে দেখেন ফ্যানের কাঁচামাল বডি, হ্যাঁ, এগুলো সব আমি আমার এইখান থেকে, এইখানে প্যাকেট, হ্যাঁ, বিভিন্ন প্যাকেট আছে।
কার্টুন, ওয়েল স্টার,
এই যে দেখেন বিভিন্ন প্যাকেট, হ্যাঁ ওয়েল স্টার, সমস্ত ওয়েল স্টারের প্যাকেট।
প্যাকেট, হ্যাঁ এখানে প্যাকেট দেখতে পাচ্ছি। ওয়েল স্টার গ্যারান্টি মানে ওয়েল স্টার, গ্যারান্টির রাজা ওয়েল স্টার।
জি জি জি।
তো তারই ধারাবাহিকতায় ভিউয়ার্স আমরা আজকে চলে আসলাম সরাসরি ওয়েল স্টারের কারখানা পরিদর্শন করার জন্য।
আমি
আজকের ভিডিওটি কোনো ডেডিকেটেড ভিডিও নয়, আজকে সরাসরি র্যান্ডমলি ভিডিও করা হচ্ছে।
এবং যেখানে ফিটিং হচ্ছে আমি ফিটিং রুমও দেখাচ্ছি আমি।
ফিটিং রুমটা একটু দেখাচ্ছি আমরা আপনাদেরকে।
হ্যাঁ
এখানে কোনো কাট টেক কোনো কিছু নেওয়া হচ্ছে না, এখানে ভিউয়ার্স শুধু সরাসরি ভিডিওগুলো করা হচ্ছে,
জি হ্যাঁ, এই যে দেখেন ফিটিং করে মাল এখানে রাখা হয়।
ফিটিং করে এখানে রাখা হচ্ছে।
এসিডিসির বডি আছে এখানে দেখেন, সমস্ত মালের কাঁচামালের বডি।
এই যে এখানে বিড়ালের বাচ্চা আছে, আপনাদের কারো যদি বিড়ালের বাচ্চা প্রয়োজন এখানে যোগাযোগ করতে পারেন।
জি জি, এই আসেন, এখানে কাঁচামাল এখান থেকে নিয়ে এখানে ফিটিং করা হয়।
তারপরে এই যে এখানে তৈরি হচ্ছে,
এখানে
এই যে এখানে ফিটিং করা হচ্ছে,
কাজ কর, এই যে এখানে,
এই যে এখানে টেকনিশিয়ান সাহেব ফিটিং করছেন।
হ্যাঁ
কেমন আছেন? যাক ভালো থাকলেই ভালো। তারপরে এই যে এখানে ওয়েল স্টার বড় করে লেখা আছে ওয়েল স্টার। তারপরে এই যে এখানে অসংখ্য কাঁচামাল ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে ফ্যান তৈরি হচ্ছে এখানে, এই যে ফ্যান গুলা। তারপরে এই যে এখানে প্যাকিং হচ্ছে, লাইট গুলো প্যাকিং হচ্ছে, লাইটের বডি গ্যারান্টি কোয়ালিটি এখানে প্যাকিং হচ্ছে,
প্যাকিং হচ্ছে, লাইট গ্যারান্টি কোয়ালিটির লাইট। হ্যাঁ এই যে দেখেন এক বছরের গ্যারান্টি কোয়ালিটি, এক বছরের গ্যারান্টি সহ আমরা বিক্রি করি।
এক বছরের গ্যারান্টি সহ এখানে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এবং এটার রিপোর্ট আউটপুট খুবই ভালো।
খুবই ভালো,
হ্যাঁ, বিভিন্ন শোরুমে বিভিন্ন সুপার শপে আমাদের মাল দীর্ঘদিন যাবত চলতেছে, রিপোর্ট খুবই ভালো, ফিল্ডের রিপোর্ট ভালো।
ফিল্ডে ভালো রিপোর্ট আছে।
জি,
ওয়েল স্টার কোম্পানির একটা সুনাম আছে, দীর্ঘদিন যাবত, দীর্ঘ দশ পনেরো বছর যাবত ওনারা ব্যবসা করে আসছেন কাপ্তান বাজারে এবং সর্বোচ্চ সংখ্যক গ্রাহকের সেবা দেওয়ার চেষ্টা করে থাকে।
এটা হ্যাঁ, শুধু কাপ্তান বাজারে না, সারা বাংলাদেশে আমাদের একটা সারা আছে,
সারা বাংলাদেশে ওনাদের এই ব্র্যান্ডের একটি ই আছে, সুনাম আছে।
সুনাম আছে। জি, এটা হলো পনেরো ওয়াট।
পনেরো ওয়ার্ডের ওয়েলস্টার এলইডি লাইট।
জি জি, পনেরো ওয়াট, বিশ ওয়াট, বারো ওয়াট, নয় ওয়াট, সমস্ত মাল আমার।
আমরা শুনছি আপনারা ডিলারশিপও নিয়োগ করতেছেন, লাইট ফ্যানের যারা ডিলারশিপ নিবে ডিলারশিপও দিচ্ছেন, এবং যারা নিজের নামে ব্র্যান্ডিং করে এই কাঁচামাল নিয়ে নিজের নামে ব্র্যান্ডিং করে পণ্য প্রোডাক্ট মার্কেটে ছাড়তে চাচ্ছে সেই ব্যবস্থা আপনারা করে দিচ্ছেন
জি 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 হ্যাঁ জি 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 জি, সেই ব্যবস্থা করে দিচ্ছি, ডিলারশিপ সিস্টেমে দিচ্ছি।
সিস্টেম। এই যে দেখেন এখানে ওয়েলস্টার লেখা আছে, আপনারা চাইলে আপনার নিজের নামে এই ব্র্যান্ডিং করে এখানে Topon Topu vlog X Y Z যাই কিছু লিখেন, লিখে আপনারা এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন এখান থেকে।
জি
সরাসরি ওনারা আপনাদেরকে সেল করে থাকে, আপনি নিজের নামে প্রোডাক্ট তৈরি করে দিবেন।
জি জি জি
তো ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন ওসমান ভাই।
জি, ভিউয়ারদেরকে অতটুকুই বলবো যে আমি আসলে ব্যবসা করি সুনামের জন্য, সম্মানের জন্য। আর আপনারা যারা ব্যবসা করবেন, যাতে কোনো কাস্টমার না ঠকে, কোনো কম দামি প্রোডাক্ট আপনারা নিয়ে বেশি দামে বিক্রি করার চেষ্টা করবেন না, সস্তার তিন অবস্থার সৃষ্টি করবেন না, বদনাম করবেন না। আমাদের ওয়েল স্টার পণ্যের যাতে সুনাম থাকে, সেইটা চেষ্টা করবেন। এবং ওয়েলস্টারের পণ্য বিক্রি করলে আপনারও অমর্যাদা হবে না, আপনারও সুনাম হবে এবং সামাজিক মর্যাদা আসবে।
রাইট রাইট।
আমি আপনাদেরকে আহ্বান এটাই করব যে ওয়েলস্টারের সাথে জড়িত থাকেন, ওয়েলস্টারের পরিবার সৃষ্টি করেন, পরিবারের সাথে জড়িত থাকেন এবং সম্মানের সাথে বসবাস করেন।
তো আপনার দোকানের লোকেশনটা একটু যদি বলে দিতেন।
ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন দুই, দোকান নাম্বার চৌচল্লিশ, নিচতলায়, মার্কেটের একেবারে শেষ মাথায়। যদি কোনো ভাই যদি খুঁজে না পান আমার নাম্বারে ফোন দিবে, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য, আসার জন্য। ধন্যবাদ সকলকে।